মনে হচ্ছে গোটা হাঁড়িটা শুধু নিয়ে চলে যাবো।
বলেন কি?
ক্ষীরকদম আইটেমটা খেয়ে এতটা মন ভরে গেল যে দুধের চাচি আইটেমটা নিলাম আমরা। এর একশোর দাম মাত্র তিরিশ টাকা, জাস্ট মুখে দিলে মেল্ট হয়ে যাচ্ছে। Welcome to the channel বন্ধুরা, আজকে আমরা আবার ss vlogs এর আরও একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে, আর আজকে আমরা বাজে প্রতাপপুরের poushali utsav কভার করতে এসেছি। আর আজ উনিশ এক দু হাজার চব্বিশ শুক্রবার। এখন আমরা দাঁড়িয়ে হচ্ছে বাজে প্রতাপপুরে যে পৌষালী উৎসবের যে প্রবেশ পথ, তার ঠিক উল্টো দিকে যে সাইকেল স্ট্যান্ডটি রয়েছে সেখানে আমরা দাঁড়িয়ে আছি। একটু পরে আমরা মেলায় ঢুকবো এবং আমাদের নতুন ব্লগটা সেখান থেকে স্টার্ট হবে হয়। তবে আমরা এই প্রথমবার এই মেলাতে যাচ্ছি। বিট্টু গেছিলে?
হ্যাঁ প্রথম না, আমি কোনোদিন যাইনি, আজকে প্রথম।
হ্যাঁ, তবে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে এই poushali utsav কেন্দ্র করে যে খাদ্য মেলা, burdwan এ যে ফুডিস ক্লাব রয়েছে তাদের আয়োজনে একটি খাদ্য মেলার আয়োজন করা হয়েছে এবং সেই খাদ্য মেলা কভার করতে মেনলি আজ সেখানে যাওয়া। তাহলে চলুন ডাইরেক্ট মেলায় প্রবেশ করা যাক। আমাদের কি অভিজ্ঞতা হলো, কি মোমেন্ট আমরা ক্যাপচার করলাম, সবটাই থাকবে আজকে ভিডিওতে। তাহলে দেরি না করে একদম ডাইরেক্ট মেলায় গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন বাজে প্রতাপপুরে পৌষালী মেলার ভেতরে একটা অসাধারণ ভাইব দেখতে পাচ্ছেন, পিছনে কত মানুষের সমাগম হয়েছে। আর আগের দিন যেহেতু বৃষ্টির জন্য অনেক মানুষ আসতে পারেনি, তাই আজকে যেন মানুষের ঢল নেমেছে। রাত অলরেডি নটার দিকে, কিন্তু এখনও বেশ মানুষের ভিড়টা রয়েছে। আর যেহেতু এখানে খুব একটা মেলা হয় না, তাই এখানকার মানুষদের মধ্যে উৎসাহটা বেশ চোখে পড়ার মতো। কিন্তু যেটা সব কিন্তু সব থেকে ডিসঅ্যাপয়েন্টিং যেটা লাগলো সেটা খাবার স্টল সেরকম কিন্তু নেই, খুব একটা ইউনিক খাবার স্টল পেলাম না।
গ্রামের অসংখ্য মানুষ এসছে।
মোটামুটি কমন যে খাবার স্টলগুলো থাকে সেটা এখানে রয়েছে, ঠিক আছে।
শুধু আমাদের বাড়িরান বাড়িরান টু এসেছে
হ্যাঁ, এদিকে বাড়ে দেওয়ান টু চোখে পড়ছে আমাদের, পিছনে রয়েছে।
আর হালাল চিকেন এসেছে,
হ্যাঁ,
হালাল চিকেন দেখলাম।
তো দেখা যাক কি কি আইটেম আজকে ট্রাই করতে পারি। চেষ্টা করব কিছু ইউনিক করার, কিন্তু মনে হচ্ছে না খুব বেশি ইউনিক করা যাবে, কারণ অলরেডি আমরা মেলা একবার চক্কর দিয়ে ফেলেছি, কিন্তু খুব একটা দোকান চোখে পড়েনি। Let's see, দেখা যাক কতদূর কি হয়।
আর প্রত্যেক মেলায় পাঁশকুড়া চপ থাকবেই, মানে পাঁশকুড়া চপ ছাড়া মেলাকে ভাবা যায় না, এটা ছাড়া মেলা অসম্পূর্ণ। তো আমাদের মেলা শুরু হলো এই পাঁশকুড়া চপ দিয়ে। দারুণ টেস্ট, ক্রিপসি অ্যান্ড ক্রাঞ্চি। মেলা আসলে অবশ্যই ট্রাই করবেন, সে যে মেলাই হোক, কারণ প্রত্যেক মেলায় যেটা পাওয়া যায়। তবে এটাই শেষ নয়, আরও কিছু আইটেম থাকবে আমাদের, দেখা যাক আর কি কি এক্সপ্লোর করা যায়।
তো আমরা আজকে আছি পৌষালী মেলায়। পৌষালী মেলায় আসবো আর পাঁশকুড়ার চপ ট্রাই করবো না তা কি কখনো হয়? তো পাঁশকুড়ার চপের যে আনন্দ সেটা একদম অন্যরকম, আর একদম মচমচে ভীষণ খাস্তা।
হুম হুম
আমরা যে কোনো মেলাতেই যখন যাই পাঁশকুড়ার চপটা অবশ্যই ট্রাই করি।
হুম একদম, হ্যাঁ।
আজকের পাঁশকুড়ার চপটা একদম একটা অন্য মাত্রা এনে দিয়েছে। এমনি জল পড়ছে, তার মধ্যে পাঁশকুড়ার চপ একদম মানে জমে ক্ষীর পুরো একদম
আচ্ছা।
মাইন্ড ব্লোয়িং একদম।
কত করে ভেলপুরি? হ্যাঁ, পাপড়ি চাট তিরিশ টাকা আর ভেলপুরি তিরিশ টাকা। আমাদের মেলার সেকেন্ড আইটেম পাপড়ি চাট, এই এক প্লেটের দাম নিল তিরিশ টাকা। পাপড়িটার মধ্যে সেই টেস্ট নেই, আইটেমটা অ্যাভারেজ বলা যায়,
তোমার কেমন লাগছে?
অ্যাভারেজ।
আর আলুটা
আলুটা তো বললাম সেদ্ধ হয়নি, আর পাপড়িটাও সেরকম কাঞ্চি নয়। হয়তো দুদিন যেহেতু বৃষ্টি হয়েছে, ওয়েদার খারাপ ছিল, হয়তো সেভাবে পাপড়ি চাটাতে যা যা লাগে সবই আছে, কিন্তু টেস্টটা ভালো হয়নি।
এবছর মেলায় প্রথম পাপড়ি চাট ট্রাই করছি,
টেস্ট কেমন?
টেস্ট খুব ভালো, কিন্তু কিছুটা আলু কাঁচা রয়ে গেছে।
বাড়ি দেওয়ান টুটা আছে, চলো দেখে আসি বাড়ি দেওয়ান টুতে কি
হুম, ঠিক আছে। এখন বাড়ি দেওয়ান টু দোকানের সামনে, আর এখান থেকে আমরা অর্ডার করলাম চিকেন জাঙ্গেজি আর বেবি নান দু পিস, তার দাম হচ্ছে একশো টাকা। দেখি খাবারটা আসুক, তারপর দেখা যাবে কীরকম কি টেস্ট হয়। মেলায় আমাদের আরেকটা আইটেম হাজির, বেবি নান আর চিকেন জাঙ্গেজি। এখানে দু পিস বেবি নান থাকে, যদি আমরা আলাদা করে নিলাম, এই জন্য এক পিস রয়েছে এখানে আর এক পিস চিকেন রয়েছে। দারুণ সফট, আর গ্রেভিটার মধ্যে ডিপ করে দারুণ লাগছে। আর এই গ্রেভিটার মধ্যে আচারি ফ্লেভার আছে, টেস্টটা যেন দারুণ লাগছে। আর দু পিস নান নিয়ে আর দু পিস চিকেনের দাম হচ্ছে মাত্র একশো টাকা। আর এরকম সাইজের চিকেন রয়েছে এক পিস, দু পিস চিকেন থাকে, এখানে এক পিস নিলাম আমরা। টেস্টটা একদম মাইন্ড ব্লোয়িং, গ্রেভিটা তো অসম। এবার চিকেনটা দেখা যাক, মানে এতটাই গরম, জাস্ট এইমাত্র প্রিপারেশন হলো, দেখতে পাচ্ছেন, জাস্ট হালকা টাচ করলে ভেঙে যাচ্ছে। চিকেনটা খুব ভালো সেদ্ধ হয়েছে। এখনও পর্যন্ত যে আইটেমগুলো আমরা খেলাম তার মধ্যে এই আইটেমটা সব থেকে বেস্ট লাগলো। কেমন লাগছে বলো?
খাওয়ার টেস্টটা সত্যি একদম অসাধারণ। মাত্র একশো টাকা কম মতে এত সুন্দর খাবার দেওয়া, মানে অন্য কোনো জায়গায় পাওয়া যাবে না বললেই চলে।
হুম, তারপর মেলার মতো জায়গা।
তাও মেলার মতো জায়গা যেখানে সমস্ত জিনিসেরই দাম অনেক বেশি, সেই জায়গাটা বাটারের যে ফ্লেভার সত্যি খুব সুন্দর।
হুম
এর একটা এটা বৈশিষ্ট্য, যত ঠান্ডা হচ্ছে এটা তো শক্ত হয়ে যাচ্ছে, যখন গরম দিয়েছিল তখন আরো তুলতুলে নরম ছিল।
হুম
তো আমাদের সাথে কাকাও রয়েছে, কাকার দোকানের হাতের খাবার একদম অসাধারণ, এবং যারা বানিয়েছেন এনারা দারুণ ব্যবহার।
হুম
আমি এই দোকানে অনেকদিন ধরে খাচ্ছি, বেশ বেশ পরিচিত, আমার সাথে ব্যবহার খুব ভালো কাকার সাথে।
হুম হুম
তো আমি বলবো অবশ্যই কমে আপনাদের রিকোয়েস্ট করবো যে একবার আসুন বড় ধরন টুতে এবং অবশ্যই ট্রাই করুন।
মেলার এইদিকে ম্যাজিক আইসক্রিম বসছে, মানে টার্কিশ আইসক্রিম, বাট এখানে নাম চেঞ্জ হয়ে ম্যাজিক আইসক্রিম হয়ে গেছে, বাট ভিড়টা চোখে পড়ার মতো।
সামনে গেলে তুমি দেখা যাবে না বলে মনে হচ্ছে, দেখি একবার কি হচ্ছে গিয়ে একবার।
হ্যাঁ, ক্ষীরমালাই একবার দেখানো যাবে?
এটা হচ্ছে আমাদের ক্ষীরমালা, এটা হচ্ছে
দুধের চাচি, একে মাখা সন্দেশ বলা হচ্ছে।
আচ্ছা,
টেস্ট করে দেখতে পারেন আপনি।
এটা কত দাম এটা?
এটা পঞ্চাশ টাকা শো।
আচ্ছা
এটা চামচ নেই, চামচটা হাতে দেওয়ার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে,
এই একটা আছে,
দারুণ।
এটা যে ক্ষীর কদম।
ক্ষীর কদম, ও আচ্ছা আচ্ছা, এটা কি বেশি মিষ্টি হয় নাকি এটা? তো মেলায় এসে দোকানে খুঁজে নিলাম ছানার পাঁচালি, আর এখান থেকে নিচ্ছি আমরা ক্ষীর কদম। পার পিসের দাম হচ্ছে পনেরো টাকা। অথেন্টিক টেস্ট, একদম পিওর। মানে মেলা ফিনিশিংয়ে এই আইটেমটা খেয়ে একদম মন ভরে গেল। ক্ষীর কদম আইটেমটা খেয়ে এতটা মন ভরে গেল যে দুধের চাচি আইটেমটা নিলাম আমরা। এর একশোর দাম মাত্র তিরিশ টাকা। জাস্ট মুখে দিলে মেল্ট হয়ে যাচ্ছে, আর সুন্দর একটা ফ্রাগরেন্স আছে। এত ভালোভাবে এক্সপেক্ট করিনি।
আমি দোকানে তো ক্ষীর কদম খেয়েছি, কিন্তু এরকম ক্ষীর কদম আজকে জাস্ট প্রথম খাচ্ছি।
হুম
জাস্ট একটা বাইট দিতেই ক্ষীর কদমের যে আসল রূপ সেটা ধরা পড়ছে।
হুম হুম
এই আইটেমটার নাম হচ্ছে, এটার নামটা হচ্ছে ক্ষীরমালাই, ঠিক আছে?
এটা কি আইটেম নিলে বিট্টু? ক্ষীরমালা। দাম কত নিল?
হ্যাঁ, এটা হচ্ছে চল্লিশ টাকা করে শ।
হুম হুম
তো একশো নিয়ে ফেললাম, ভেবেছিলাম খেতে পারবো না, একটু বেশি করে নিয়ে নিলাম। তো টেস্ট করে দেখা যাক কেমন লাগছে।
হুম হুম
মিষ্টিটা একটু বেশি, কিন্তু যেহেতু মিষ্টি খাচ্ছি তো মিষ্টি বেশি হবেই। ছানাটার কোনো কথা হবে না দাদা, মানে মানে এরকম ছানা কখনো, এরকম ছানা কখনো খাইনি বললেই চলে।
মিষ্টি জিনিস মিষ্টি তো হবে, কিছু করার নেই।
একদম মনে হচ্ছে গোটা হাঁড়িটা শুধু নিয়ে চলে যাবো।
হ্যাঁ,
बड़ा हरामी हो बेटा।
তোমার কেমন লাগছে ক্ষীরমালাই?
দারুণ। আর শীতকালে এলে তো প্রত্যেক বাড়িতে পিঠে হয়, তার পরিবর্তে সুইট ডিশ হিসাবে আজ মেলায় এটা খাওয়া গেল, দারুণ।
A few moments later.
ব্লগটা তাহলে আজ এখানে এন্ড করলাম। মেলার ওখানে এন্ড করলাম না, কারণ প্রচুর সাউন্ডের অসুবিধা হচ্ছিলো, তাই একটু দূরে এসে আমরা ব্লগটাকে আজকে এন্ডিং করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। প্রচুর ঠান্ডা, তাই ভিডিওটা বেশি এক্সটেন্ড করছি না। বিট্টু কিছু বলার থাকলে বলো।
আমি তো হেলমেটই খুলতে চাইছি না।
বিট্টু একদম হেলমেট পরে নিয়েছে, প্রচুর ঠান্ডা, বুঝতেই পারছেন কটা বাজে আর বিট্টু এখন।
এখন দশটা পাঁচ বাজে।
হ্যাঁ, তাহলে চলুন দেখা হবে পরে আবার। আজকের মতো তাহলে টাটা, গুড নাইট।